এক আল্লাহ পাইলাম আমরা ভাষায়ও প্রকাশ করতে পারছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, কেউ যদি একটা গুনাহ করে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে। আল্লাহর নিয়ম হচ্ছে কেউ যদি একটা গুনাহ করে তাহলে তার আমলনামায় একটাই গুনাহ লেখা হয়, আর নেকি যদি কেউ করে একটা তাহলে কমপক্ষে দশটা লেখা হয়। কিন্তু ডান কাঁধের ফেরেশতা কারোর জন্যই দশ লিখে না, বরং দশের সাথে মিলিয়ে আল্লাহর পক্ষ থেকে কারোর জন্য সত্তর, কারোর জন্য সাতশো, কারোর জন্য সত্তর হাজার, এভাবেই বাড়াতে থাকে। এটা কোরআনের আয়াত। কিন্তু গুনাহ লেখা হয় একটাতে একটাই। তবে একটা গুনাহ লেখার আগে বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করেন যে লিখব গুনাহটা আমার পৃষ্ঠায়। তখন ডান কাঁধের ফেরেশতা বলে, অপেক্ষা করে দেখো না। অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার বলে, এবার লিখব। তখন ডান কাঁধের ফেরেশতা বলে, না, আরেকটু অপেক্ষা করো, দেখো না তওবা করে কিনা। এবার ডান কাঁধের ফেরেশতা বলে, আহারে, আল্লাহর বান্দা তো তওবা করলো না, ঠিক আছে এবার লিখো, তবে সাবধান, এককে কিন্তু একই লিখবা। আল্লাহ বলেন, ফেরেশতারা এক লিখে রাখো, তবে খেয়াল রেখো এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে, দশ বছর পরে, সত্তর বছর পরেও যদি আমার বান্দা তওবা করে আমি কিন্তু তখন মাফ করে দেব। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, মুছে দাও গুনাহের পৃষ্ঠা। ফেরেশতারা মুছে দেয়। আল্লাহ বলেন, মুছে দিলে হবে না, গুনাহের খালি পৃষ্ঠাগুলো নেকি দিয়ে পুরো করে দাও। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন তো, এই দুনিয়ার মানুষকে কখনো কি নিজের জীবন দিয়ে খুশি করতে পারবেন? না, কখনোই পারবেন না। কিন্তু আমাদের আল্লাহকে খুশি করতে কতই না সহজ। কিন্তু আমরা কি আল্লাহকে খুশি করার জন্য কখনো কিছু করেছি? কি এক আল্লাহ পাইলাম আমরা ভাষাও প্রকাশ করতে পারছি না। সব সময় যেন আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে তওবা করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিবেন ইনশাল্লাহ। তো গাইস, ভিডিওটা সবাই শেয়ার করে দিও, আর এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো দিয়ে যেও। ভাইয়ের আইডির নাম হচ্ছে ইসমি নাইম। তো গাইস, ক্যাপশনের মধ্যে মেনশন দেওয়া হচ্ছে আমার একটা ফ্রেন্ডের একটা আইডি। তো গাইস, সবাই যে এছাড়াও আমার ফ্রেন্ডের আইডিটা সবাই যে ফলো করে দিবা, আর ওর ভিডিওগুলো সবাই দেখবা। তো গাইস, নতুন কোনো ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ গাইস।